আরে ভাই ফসকে, কালকে যে স্কুলে স্যার যে পড়াটা দিয়েছিল, পড়াটা কি পড়ে এসেছিস ভাই রে? আরে ভাই মদন, কি করে পড়বো, কাল রাত্রি পড়ছিলাম, পড়তে পড়তে বিড়ির আগুন লেগে গিয়েছিল, তার কারণে আর পড়তে পারিনি। কেন ভাই মদন, তুমি কি বিড়ি খাও নাকি? আরে আমি কোনো বিড়ি টিড়ি খাই না, কাল রাত্রিরে একজনা বিড়ি খাচ্ছিল, সেই আগুনের ছটকায় আমি পড়াশোনা করছিলাম, তার কারণে সে বিড়িটা লেগে গেছে, তার কারণে আমি পড়তে পারিনি। আরে ফসকে দা, কালকে স্কুলে স্যার কি পড়া দিয়েছিল বলো তো? কেন কালকে তুই কি স্কুলে আসিসনি? তুই তো কালকে স্কুলে এসেছিলি, তা তুই জানিস না কি পড়া দিয়েছিল স্যার? আরে কি পড়া দিয়েছিল স্যার, আমার সে মনে করতে করতে সে সকালে হয়ে গেছিল, তার কারণে আমি পড়তে পারিনি। তার কারণে তো তোমাকে আমি জিজ্ঞাসা করছি এখন থেকে কিছুটা পড়তে পারি কি। এই সবাই চুপ, স্যার আসছে। Good morning sir.
Good morning.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং। তোমরা সকলেই এখন বসো।
Thank you sir.
তো তোমাদের যে কালকে যে আমি পড়াটা দিয়েছিলাম, তোমরা কি পড়াটা কি পড়ে এসছো আজকে?
হ্যাঁ স্যার, আমরা সকলেই পড়ে এসেছি স্যার।
ঠিক আছে, তোমরা কিরকম পড়াশোনা করে এসছো একটু পরেই তো আমি বুঝতে পারবো, কারণ আমি যখন প্রশ্ন করবো উত্তর না দিতে পারলে তখন তো আমি বুঝতে পারবো যে কি পড়াশোনা করে এসছো তোমরা। আরে মদন,
হ্যাঁ স্যার বলুন।
ধর একটি ডালে দশটি পাখি বসে আছে, গুলি করে যদি একটি পাখি যদি মেরে ফেলি তাহলে ওই ডালে আর কটি পাখি থাকবে বলতো?
স্যার ওই ডালে আর একটিও পাখি বসে থাকবে না স্যার।
কেন থাকবে না? ওই ডালে তো দশটি পাখি বসেছিল, আমি তো একটি পাখিকে মেরে ফেলেছি, তাহলে তো থাকবে তো নয়টি পাখি, কেন থাকবে না ওটা?
স্যার আপনার কি মনে হয় আর নয়টি পাখি ওই ডালে বসে থাকবে? কারণ আপনি যখন গুলি করবেন তখন বন্দুকের আওয়াজ শুনে নয়টি পাখিও উড়ে পালাবে স্যার। স্যার আমার একটা প্রশ্ন ছিল, আপনি কি আমার প্রশ্নের উত্তরটা দিতে পারবেন স্যার?
আরে বেটা, তোর আবার কি প্রশ্ন ছিল? তুই কি এমন প্রশ্ন করবি যে তোর প্রশ্নের আমি উত্তর দিতে পারবো না?
স্যার অঙ্ক বই যদি বউ হয় তাহলে ওর স্বামী কি হবে স্যার?
এটা আবার কি ধরনের প্রশ্ন? ঠিক আছে, তুই বল দেখি কি হবে।
স্যার এটা হবে ক্যালকুলেটর।
কেন, কি করে ক্যালকুলেটর হবে?
স্যার ওয়াইফের যত প্রবলেম আছে সেসবগুলো সলভ করে তো তার হাজবেন্ড।
হ্যাঁ, তা কি হয়েছে?
স্যার ম্যাপের প্রবলেম সব সলভ করে ক্যালকুলেটর, তার কারণে ম্যাপের প্রবলেম যদি সলভ করে তাহলে এটা হবে না স্যার?
চুপ বেটা বেয়াদব, তোর না পিঠের চামড়া না গুটিয়ে নেবো, দিনকা দিন বেয়াদবি হয়ে যাচ্ছে তো। আরে ফসকে, এবার তুই বলতো, ধর কেলটুর কাছে চারটে লাড্ডু ছিল, কেলটু যদি দুটো লাড্ডু যদি খেয়ে ফেলে তাহলে আর কটি লাড্ডু থাকবে?
স্যার আমি পাটিগণিতের অঙ্ক আমি পারি না, কেননা আমার বাড়িতে পাটি নেই, তার কারণে আমি অঙ্ক জানি না স্যার।
আরে পাটির সাথে পাটি গণিতের সাথে সম্পর্ক কি এমন?
স্যার পাটি গণিত মানে পাটিতে বসে অঙ্ক করলে তাকে বলে পাটি গণিত। আমার বাড়িতে পাটি নেই, তার কারণে আমি অঙ্ক করি না স্যার।
আরে বসকে, আমি তো জানতামই না যে পাটি গণিত পাটির ওপরে বসে করতে হয়। তোর তো ভবিষ্যৎ পুরো উজ্জ্বল, পুরো কাঁচের মতো চকচক করছে।
Thank you sir আমাকে উৎসাহ দেওয়ার জন্য স্যার।
আরে বেটা বেয়াদব, বাড়িতে কোনো পড়াশোনা করিস না, আসে শুধু স্কুলে আসে আর যাই, কোনো লেখাপড়ার দিক থেকে কোনো ধ্যান নেই। আরে কেলটু, কালকে যে তোকে যে পড়াটা দিয়েছিলাম, তুই কি পড়াটা কি পড়ে এসেছিস আজকে?
হ্যাঁ স্যার, আপনি যে কালকে আমাকে পড়াটা দিয়েছিলেন আমি সেটা পড়ে এসেছি স্যার।
আচ্ছা ঠিক আছে, বলতো পাঁচজন লোক একদিনে দশ ফুট গর্ত করে, তারপরের দিনে একটি লোক আসেনি, চারজন লোক তাহলে কত ফুট গর্ত করবে আজকে?
স্যার সেই দিনে একটিও কাজ হবে না স্যার।
একটিও কাজ হবে না কেন?
স্যার যে চারজনা ছিল সেই চারজনা, তারা চারজনে ওয়েট করবে যে আরেকজনা আসার কথা ছিল, সে আসলে একসাথে কাজ চালু করব। সে একজনা আসবে না সে তো বলে যায়নি, তার কারণে এরা সবাই মিলে ওয়েট করবে, তার কারণে সেই দিনে একটিও কাজ হবে না স্যার।
আমি কি তোকে সেটা কি বলেছি যে ওই চারজনা ওয়েট করছে?
স্যার তারা প্রত্যেকদিন পাঁচজনের কাজ করে, তারা যদি একজনকে ফেলে রেখে যদি চারজনা যদি কাজ করে, সে যদি এসে দেখে আমাকে ফেলে যে কাজ করছে তাহলে তার মন খারাপ হয়ে যাবে, তার কারণে সে তারা বসে থাকবে স্যার।
তুই লোকজন নিয়ে না কতই না ভাবিস।
Thank you sir.
তুই যদি একটু পড়াশোনা নিয়ে ভাবতিস তাহলে না এই দিন আমাকে আজকে আর এখানে বসে আর দেখতে হতো না। যত সব অকর্মা ঢেকি সব স্কুলে আসে আর যায়, কোনো পড়াশোনার নামে কোনো কিছুই নাই, শুধু আসবে আর যাবে। কালু, তুই চুপচাপ মেরে এখানে বসে আছিস?
স্যার আমি সব অঙ্কই জানি তো, তার কারণে স্যার আমি চুপচাপ মেরে বসে আছি স্যার।
আচ্ছা তুই বলতো, একটি মেয়ের একটি শাড়ি তৈরি করতে যদি চার দিন দিয়ে সময় লাগে, চারটি মেয়ের শাড়ি তৈরি করতে কদিন টাইম লাগবে?
স্যার শাড়িটি তৈরি করতে বেশ অনেক দিনই লাগবে স্যার।
কেন অনেক দিন লাগবে কেন? কেননা চারজন মিলে শাড়িটি তৈরি করছে, একদিনে হয়ে যাবে না?
কি করে হবে স্যার? চারটি মেয়ে যদি এক জায়গায় হয় তারা কাজ বাদে তখন তারা গল্প নিয়ে ব্যস্ত থাকবে স্যার, তার কারণে সে কাজই হবে না।
যত সব অকর্মা ঠেকি স্কুলে সব ভর্তি হয়েছে, জানে না কিছু না সব। তোদের আর কাল থেকে আমি আর ক্লাস নেবো না, আমি চলে যাচ্ছি।